হাই এভরিওয়ান, তো আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো বন্ধুরা। তো কিছু মাছ ছিল, মা ভেজে নিচ্ছে। এদিকে পাপার বদমাশি দেখো, শুয়ে শুয়ে এদিকে খেলা করছে। তারপরে পিৎজার একটা প্যাকেট দেখবে, ওর বাবা এনেছে। তো দেখো পিৎজার প্যাকেটটা দেখে অমনি দৌড়তে দাবলে খুলছে। তো এই যে এখন খাওয়া হবে। তো বোনেদের দিদিদের এই কেকগুলো দিয়ে দিয়েছে, ওর জন্য একটা রেখে দুটো রেখেছে বন্ধুরা, ও আর দাদু খাবে। এদিকে কোথায় উঠে পড়েছে দেখো বন্ধুরা। তো দেখো বদমাশি তো এরকমই করতে থাকে। তো পিৎজার এ দেখে ওর উপরে পর্যন্ত উঠে পড়েছে বন্ধুরা। তো খুললো, এবার খুলে দেখা চাই অন্যের কি আছে। তো এদিকে মোর মা ভুলাচ্ছে, তো কিছুতেই ভুলবে না, ওটা ওর এখন খাওয়া চাই বন্ধুরা। তো ও ভেবেছিল একটা কেক খেয়েছে পরে দেবে, তো তা না, ও এখনই ওর খাবে। তো চলো বন্ধুরা, তো এদিকে ওখানটায় বসে বসে সেলফি টেলফি তুলছে বন্ধুরা। তো বাচ্চাদের দুষ্টুমি লেগেছে। এই যে পিৎজাটা এমনি বেরই করে নিল বন্ধুরা, বের করে নিয়ে খেতে লেগে গেল, আমাকে উঠে দিল। এইদিকে নাচ চলছে বন্ধুরা পিৎজা খেয়ে। তো চলো। তো কিরম নাচছে দেখো বন্ধুরা, খুবই ভালো নাচছিল। তো এদিকে নাচটা শেষের পরে বন্ধুরা, এটা ওর প্রিয় গান, তো প্রিয় গানে কিরম নাচ দিচ্ছে বন্ধুরা দেখো।
ফের জোরে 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 নাচো।
তো এই গানটা চালালেই ও নাচবে শুধু। তো এটা ফেভারিট গান। আবার নিচেতে নেমে আবার নাচতে শুরু করে দেবে বন্ধুরা।
এদিকে ঘুরে নাচো। আচ্ছা
তো দেখো তোমরা, নাচটা অনেকক্ষণই হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
নাচো বাবা, ফের দাও গানটা, ফের
তো খুবই ভালো নাচ দিল।
দেখি।
তো আবার নিচেতেও নাচটা হচ্ছে বন্ধুরা, কি বলবো। তো তোমরা দেখো শুধু। তো নাচটা ওর এখনো করে শেষ হচ্ছে না, নাচটা খুবই ভালো লেগেছে।
জোরে নাচো, নাচো বাবা, বাবা জোরে জোরে নাচো।
আমার বাবার নাচটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। টাটা।